আমরা কথায় কথায় বলি টাকা থাকলে বাঘের চৌকো নাকি মিলে। কথাটা কতটুকু সত্য আসলে এটা আগে জানতাম না, কিন্তু এখন বর্তমানে আসলে কথার সাথে কেমন জানি একটু মিল পাই আমরা। আসলে টাকা থাকলে সত্যি অনেক কিছুই সম্ভব। যেরকমটা আমি ইতালিতে আসছি আপনার ভিন্ন দেশ থেকে, আপনারা জানেন, আপনাদের কাছে যেহেতু আমি সবকিছু শেয়ার করি। আমি ছিলাম জর্দানে, আর জর্দান থেকে আসছি পোল্যান্ডে visa নিয়ে, সেখান থেকে ইতালিতে আসছি। Italy আসতে আসার পরে আমি জার্মানি গিয়েছিলাম। সে জার্মান থেকে আবার আমি ব্যাক করি হলো আপনার ইতালিতে। ইতালিতে আসার পরে দেখা গেছে ছয় থেকে সাত মাস পরে আমি এজেলএম মারি, আমার ভিসার মেয়াদ থাকা অবস্থায়। যেহেতু আমি বৈধভাবেই আপনার ইয়াতে আসছিলাম, পোল্যান্ডে আসছিলাম visa নিয়ে। সেখান থেকে যেহেতু ওই এক বছরের visa ছিল আর ট্যুরিস্ট ইয়া visa, ওয়ার্ক visa, সেই ক্ষেত্রে Europe এর যে কোনো একটি দেশের visa হলে আপনি যে কোনো দেশে আপনি যেতে পারবেন, Europe টু Europe কোনো সমস্যা হবে না। হুম, তো সেই ক্ষেত্রে আমি জার্মানি গেছিলাম, আবার ব্যাক করছি আপনার ইতালিতে। আসার পরে আমি ছয় মাস পরে দেখা গেছে জেলে মারছিলাম, দুই তিন মাস মেয়াদ থাকা অবস্থায়। হুম, আপনার আমার পাসপোর্টের, এই সরি আমার ভিসার মেয়াদ থাকা অবস্থায়। তখন মারার পরে আমাকে এখানে Dublino দেওয়া হয়, ওই যে আমি পোল্যান্ড থেকে আসছি। এখন আমার কথা হলো যে এটা কীভাবে কাটা যায়? কেউ বলে আঠারো মাস পরে অটোমেটিক কেটে যাবে, আবার কেউ বলে ভাই এটা আর কাটবে না, কেউ বলে ভাই আপনাকে পাঠাইয়া দেওয়া হবে। মানে বিভিন্ন রকমের মতামত এক একজনের। হুম, তো সেই জায়গা থেকে নিজের বুদ্ধিতেই কাজ করলাম। কেননা ইতালিতে আসার পর একটা কথা মনে রাখবেন কি জানেন, যে ইতালিতে সময়ের বড় অভাব, প্রত্যেকটা মানুষের সময়ের বড় অভাব। আপনাকে কেউ টাইম দিতেই পারবে না, এক কথায় এক কথায় আপনাকে কেউ টাইমই দিতে পারবে না। কেননা প্রত্যেকটা মানুষ ব্যস্ত, ব্যস্ত সময় কাটে, তাহলে কে কাকে টাইম দিবে বলেন? সেই জায়গা থেকে নিজের দৌড়িয়ে ফুরে আপনার নিজেকেই সবকিছু গুছগাছ করতে হবে। কেউ আপনার পিছনে সময় দেওয়ার মতো টাইম কারে কোনো নেই যে আপনাকে কেউ আপনার পিছনে সময় দিবে। হুম, যাই হোক, আশা করি বুঝতে পারছেন। তো যেটা বলতে চাচ্ছি যে এই তারপরে আমি কি করব, আমার করণীয়টা কি? যেহেতু মানুষ এইটা বলে, এখন এইটা করার পর আমার কমিশনও আসে না, মানে এইটা করার আগ পর্যন্ত আমার কমিশনও আসবে না, এই Dublino যতদিন পর্যন্ত না কাটা হবে। এখন এখানে একটা ভেজাল আছে কি, যদি Dublino থাকে সেক্ষেত্রে মনে রাখবেন Italy যত আসবেন অনেক কিছু আপনারা জানেন না, আপনাদের জানতে হবে। এখন যদি Dublino থাকে, হুম, সেই ক্ষেত্রে যদি কমিশন আসে, কিংবা আমি একটা উকিল ধরলাম, ধরে আমি এই ইয়াতে গেলাম, কমিশনে গেলাম, এখন তারা একটা দেখা গেছে আপনার কমিশন আসলো, আসার পরে আমি কমিশনে দিলাম, দেওয়ার পরে তারা আমাকে নেগেটিভ দিয়ে দিল। হুম, নেগেটিভ দিয়ে দিবে হান্ড্রেড পার্সেন্ট। আমি এটা বলছি, এখনো আমার সাথে হয় না, আশা করি ইনশাল্লাহ ভালো কিছু হবে। এখন তারা এটা বলবে কি যে তোমার এই সমস্যা, তোমার Dublino আছে, তুমি ওইখানে যাও, যে কাটাই আসো। এখন আমি কোথায় যাব কিংবা আপনি কোথায় যাবেন, চিন্তা করছেন একবার যে আপনি আমার পক্ষে কি আর পোল্যান্ডে যাওয়া সম্ভব? এখন আমার কাছে ঠিক আছে পোল্যান্ডে আমি যেভাবে হোক গেলাম, তারা এখান থেকে পাসপোর্ট দিয়ে দিল কিংবা সবকিছু দিয়ে দিল ব্যবস্থা করে আমি চলে গেলাম। আচ্ছা আমি সেখানে গিয়ে আমি কি করবো বলেন তো? হুম, আমি এটা কোথায় দৌড়াবো? আমি একটা নতুন মানুষ, কোনো জায়গায় এক এক এলাকা থেকে আর এক এলাকা এলাকায় গেলে একজন আরেকজনের ঠিক মতো চিনে না, সে কিভাবে কথা বলবেন গুছগাছ করে সেটা কিন্তু আপনি বুঝবেন না। সেই ক্ষেত্রে আমি এক দেশ থেকে, এক Europe থেকে আরেক Europe এ গিয়ে আমি কিভাবে মানুষজন বের করে তারপরে এই ডাবলিনো কাটাবো, সম্ভব? কোনোদিনও সম্ভব না। সেই ক্ষেত্রে কি করতে হবে, বাধ্যতামূলক চলে যেতে হবে। তো আসলে এরকম কথাবার্তাও কিন্তু মানুষ বলছে, তবে লয়াররা যেটা বলছে এটাই বলছে। তা আমি কি করলাম, হুম মূলত আমি ডাবলিনো আলহামদুলিল্লাহ আমি কাটায় ফেলছি। আমার যে ডাবলিনোটা ছিল, যেহেতু আমি পোল্যান্ডে আমার কোনো ফিঙ্গার হয় না, আমি সকালে আসছি, এই এক রাইতে একদিন ছিলাম, তো সেখান থেকে আমরা চলে আসছি। আমাদের কোনো ফিঙ্গার টিঙ্গার কোনো কিছু আমাদের হয় না, মানুষের চোখের ফিঙ্গার কিংবা হাতের ফিঙ্গার আছে না, আমাদের কিন্তু এগুলো কিছু হয় না আলহামদুলিল্লাহ। কিন্তু ওই যে আমাদের visa আছে, হ্যাঁ, এইটাই তো সবচেয়ে বড় প্রমাণ। এই এই জায়গা থেকেই কিন্তু আমাদেরকে আপনার ডাবলিনো দেওয়া হয়েছে। হুম তো যাই হোক, সেই জায়গা থেকে আমি কিভাবে কাটছি সেটা হলো, আমি লয়ারের কাছে গেছি এবং লয়ারের সাথে আলাপ করলাম যে এরকম এরকম বিস্তারিত। তখন লয়ার বললো যে ঠিক আছে, তাহলে এটা কাটাই দিয়ে পনেরো বিশ দিন সময় লাগবে। তারপরে মাত্র বেশি নেয় নাই লয়ার, কিন্তু বেশি নেয় না, তবে একজনের মাধ্যমে যদি কারোর মাধ্যমে যদি আপনি কাজ করেন তাহলে মনে রাখবেন আপনার কাছ থেকে যেখানে একশো টাকা নিবে সেখানে তারা তিনশো টাকা নিবে। তো এই ভুল কেউ করবেন না। আপনারা চেষ্টা করবেন Italy তে আসার পরে কিংবা আপনি বৈধ থাকেন আর যাই থাকেন, কোনো লয়ার ধরার আগে অবশ্যই আপনি চিন্তা করবেন যে আপনি নিজে লয়ার গিয়া ধরবেন, কিন্তু কারো কোনো এজেন্সির মাধ্যমে যদি আপনি লয়ার ধরতে যান তাহলে দেখবেন হাতে মানে হেরিকেন ধরাইয়া দিবে, বুঝতে পারছেন? হাতে আপনার হেরিকেন ধরাই দিবে। আপনি আসার পরে কয় টাকা ইনকাম করবেন চিন্তা করছেন? কিন্তু সেইখানে যদি আপনি একটা এজেন্সি, মানে বাংলাদেশ এজেন্সি বলতে একটা বাংলাদেশে একটা লোক ধরা লাগে বাঙালি, হুম সে বাঙালিটাকে ধরে যদি আপনাকে শুধু এই লয়ারের কাছে নিয়ে দিবে এবং কেসটা মারাই দিবে, সেই ক্ষেত্রে সে পাঁচ থেকে ছয়শো টাকা নেবে, যার থেকে জানিয়ে পারে। কিন্তু তারা নেয় কয় টাকা জানেন? মাত্র দুইশো টাকা, আর নাহলে দেড়শো টাকা, নাহলে তিনশো টাকা হাইস্ট। হুম মানে এক একটা কাজের উপরে ডিপেন্ড করে। সেক্ষেত্রে তারা তিন মানে দুই ডাবল বেশি নিয়ে নেয়, বুঝতে পারছেন? তিন ভাগের দুই ভাগ খাই খায় আর এক ভাগ লয়ারে দেয়। তাহলে চিন্তা করেন কোনটা ভালো? ডাইরেক্ট সরাসরি ডাইরেক্টলি আপনি যখন একজন লয়ারকে ধরবেন সেটা ভালো, সবচাইতে ভালো। এবং আমি ব্যক্তিগত বলবো, ব্যক্তিগতভাবে এখন মনে করি যে সেইটা সবচাইতে ভালো। কিন্তু যদি আপনি একজন বাংলাদেশি না ধরেন কিংবা যে কোনো মানুষজনের মাধ্যমে আপনি না চান, হুম তো সেক্ষেত্রে অনেকে আছে যে ভালো কাজ করে, আবার সবাই যে আবার একরকম তা না। দেখা গেছে সে হয়তো তারা হয়তো পঞ্চাশটা টাকা দিলেন, সে আপনার সমস্ত কাজকর্ম করে দিল, বা এই সাবজেক্ট হলো অন্যরকম। কিন্তু যদি কেউ যদি দেখা যায় একশো টাকার জায়গায় যদি কেউ তিনশো টাকা নেয়, সেক্ষেত্রে আপনি কি বলবেন বলেন? সেই মানুষটা কি বলবেন আপনি? এরকম অসংখ্য মানুষ আছে, বুঝতে পারছেন? Italy তে এসে এই ধরনের কাজকর্ম করে, তারা হসপতি বিক্রি করে, মানে বাসার ডকুমেন্টস বিক্রি করে অনেক দামে। কিন্তু এদেরকে যদি আবার পুলিশ ধরায় ধরতে পারে তাহলে আবার মনে করেন ওই যে বললাম না, হাতে হেরিকেন ধরায় দিবে, এরকম তাদেরকেও দিয়ে দিবে, বুঝতে পারছেন? তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। তো আমি এটা করার পরে আমি পনেরো বিশ দিনের ভিতরে আমি আমার কোনো ইমেল আসে নাই। মেল না আসার পরে আমি তাদের কাছে গেলাম, গিয়ে বললাম যে এরকম আসে নাই। তখন ওরা যে মেলটা করছিল সেই মেলের পেপারটা আমাকে দিছে। আমি বলছি তাহলে মেলের পেপারটা আমাকে দে, আমি এইটা নিয়ে আমি কোস্তলায় যাই, মানে আমি ইটালিয়ান থানায় যাই, হ্যাঁ দেখি গিয়া কি বলে। সেক্ষেত্রে আমি যাওয়ার পরে আলহামদুলিল্লাহ তাদের কাছে দেওয়ার পরে তারা এটা অ্যাকসেপ্ট করছে এবং আমার ডাবলিনো কাইটা দিছে। এখন বর্তমানে আমি ইটালিয়ান একজন মানে ইয়াতে ইয়া হিসাবে, তো ইটালিয়ান হিসাবে, Italy বলতে আমাকে এখন বর্তমানে ইটালিতে আশ্রয় দিছে, আমি ইটালিতে আছি, এই আর কি। এখন আমি সামনে কাগজপত্রের জন্য আমি অ্যাপ্লাই করতে পারবো এবং কমিশনের জন্য আমি আবেদন করতে পারবো। মানে সমস্ত কিছু যদি আমি লয়ারের মাধ্যমে করি করতে পারবো, কিংবা সরকারের যেরকম দেয় এরকম যদি আমি চাই সেটাও কিন্তু সম্ভব। তা আশা করি প্রিয় দর্শক শ্রোতা বুঝতে পারছেন। আপনারা যারাই নতুন বাইরের পথে আসবেন কিংবা যে কোনো কারণবশত আপনাদের যাদেরকে আপনার ডাবলিনো আসবে, অবশ্যই ভয়ের কিছু নাই, আপনারা ভয় পাবেন না। যতটা কঠিন ততটা কিন্তু সহজ আছে, বুঝতে পারছেন তো? তাওয়াক্কাল তো আল্লাহ, এই আর কিছু না। আল্লাহর উপরে বিশ্বাস করে ভরসা রাখাই ইনশাআল্লাহ আপনারা আপনার কাজ চালায় যাবেন, আশা করি কোনো সমস্যা হবে না। হুম, তো এই ছিল প্রিয় দর্শক শ্রোতা আজকের মতো। আমি মুসলমান মুসলিম হিসাবে আপনাকে স্মরণ করে দিতে চাই দিতে চাই প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।